আজ আমি এসেছি বগুড়ার কাহালু উপজেলার একটি নয়নাভিরাম নতুন পার্কে, রাজরানী পার্কে। এটি পাঁচপীর নামক স্থানে অবস্থিত এবং এলাকাবাসীর জন্য এটি এখন একটি চমৎকার বিনোদন কেন্দ্র। আজকের এই ভিডিওতে আমি ঘুরে দেখাবো পার্কটির প্রতিটি দিক, জানাবো নির্মাণ পরিকল্পনা এবং দর্শনার্থীর জন্য কি কি আকর্ষণ আছে। একেবারেই নতুন করে তৈরি এই পার্কটির গেট খুবই মনোমুগ্ধকর। প্রবেশ করলেই চোখে পড়বে ছোট ছোট গাছ ও ফুলের বাগান। জায়গাটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যা বোঝা যায় কত যত্ন নিয়ে এটি তৈরি করা হয়েছে। পার্কের ভিতরে রয়েছে একটি দৃষ্টিনন্দন ফোয়ারা, পাশে রয়েছে বেঞ্চ আর ছোট ছোট ছাউনি। ছোটদের জন্য রয়েছে দোলনা আর দারুণ খেলার জায়গা। পরিবারের সদস্য নিয়ে একসাথে সময় কাটানোর জন্য একটি নিঃসন্দেহে অসাধারণ একটি জায়গা। রাজরানী পার্কের দেওয়ালের অঙ্কন চিত্রটি আমার কাছে দারুণ লেগেছে, যেখানে ফুটে তোলা হয়েছে গ্রামীণ চিত্র। পার্কে রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট, যেখানে পাবেন দেশি, বিদেশি ও চাইনিজ সহ নানান ধরনের খাবার। রাজরানী পার্ক শহরের ব্যস্ততার ভিড়ে একটি শান্তির জায়গা। চারিদিকে সবুজ আর মানুষের প্রাণবন্ত উপস্থিতি যেন এক টুকরো স্বস্তির নিঃশ্বাস এনে দেয়। রাজরানী পার্কের আশেপাশে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য এক অন্যরকম অনুভূতি এনে দেয়। পাখির ডাক, বাতাসের শব্দ আর সবুজে ঘেরা এই পরিবেশ আপনাকে খুবই প্রশান্তি দেবে। আপনারা এই পার্কটি কবে থেকে উদ্বোধন করেছেন?
আমি এটা ঈদের দিন থেকে উদ্বোধন করেছি।
আপনার এই পার্কে বর্তমানে জমির আয়তন কত?
এখানে 10 বিঘার মতো আছে।
আপনারা এই পার্কটি নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা করছেন?
ভবিষ্যতে ইনশাল্লাহ আমার ফুললি নিয়ত আছে, সেটা হচ্ছে যে আমি এই পার্কটাকে একটা সুস্থ বিনোদন দেওয়ার জন্য মানুষকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, এবং আমার সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা আছে, এখানে একটা বড় ধরনের পিকনিক স্পট আমাদের কাহালুতে হবে। আমাদের কাহালুর ঐতিহ্য রক্ষা করার জন্য আমরা সর্ব চেষ্টা দিব এখানে কাহালুর পরিচিতি পাওয়ার জন্য, এবং তার সাথে আমাদের এই বিনোদন স্পটগুলো অন্যান্য বিনোদনের স্পটের চেয়েতে আলাদা একটা প্ল্যাটফর্মের বিনোদন স্পট হবে, এই নিয়তেই আমি কাজ করে যাচ্ছি। যে এখানে অশ্লীল বেহায়াপনার কোনো কাজ থাকবে না। এটা আমার যদি পার্ক বন্ধ হয়ে যায়, আমি ওই ধরনের ইনকামের সোর্স তৈরি করব না যেখানে ছোট কচিকাঁচা বাচ্চারা এসে অশ্লীল দৃশ্য দেখে তাদের মনে অশ্লীলতা ধারণ করে এই যে আমাদের কিশোর বয়সের যে একটা অসভ্যতামি যেটা আমরা চোখে পড়ে, এটার থেকে ফিরিয়ে আনার জন্যই আমি চেষ্টা করব যে যাতে তারা একটা সুস্থ বিনোদন এখান থেকে গ্রহণ করে নিজের জীবনকে পরিবর্তন করতে পারে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল রাজরানী পার্কের একটি পূর্ণাঙ্গ ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এখনো এই পার্কে না এসে থাকেন, তাহলে একবার ঘুরে আসার পরামর্শ রইল। আশা করি ভালো লাগবে।